বহুদিন পর মেয়েকে দেখে আবেগ আপ্লুত হয়ে যান বাবা। আবেগঘন সেই মুহূর্তের দৃশ্য সম্প্রতি ঝড় তুলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নানান বয়সী মানুষ নিজেদের প্রতিক্রিয়া জানিয়েছেন সেই ভিডিওতে।
কি কথা রে, এই ছেলেটা কিভাবে কখন কেমন করে, হায় রে আল্লাহ, সংকট করেছে সত্যি দেখি।
এবার নিজের অনুভূতির কথা জানালেন ভাইরাল ভিডিওতে থাকা সেই বাবা।
সেদিন যে ওই আসছে এবং আসার যে রিয়াকশানটা আমার হয়েছে, আসলে আমি একটু ভিতরে কেঁদেই ফেলছিলাম যে আসলে হঠাৎ করে মেয়েটাকে, আর সব মেয়ের সঙ্গে ভিডিও কলে কথা হয়, কিন্তু ডাইরেক্ট সাক্ষাৎটা এটা তো একটা মানে বিরাট সারপ্রাইজ। মানে আমি একদম মানে হতবাকই হয়ে গেছি যে কি করে সম্ভব। দেখা আসছে খুব খুশি হয়েছি। ওর সঙ্গে যতটুকু কথাবার্তা গল্প গুজব এই যতক্ষণ থাকে আমার সঙ্গে একদম আমার সঙ্গে মিশে থাকে।
নওগাঁ শহরের দয়ালের মোড়ের বাসিন্দা নূর মোহাম্মদ নান্টু পেশায় একজন স্বর্ণ ব্যবসায়ী। ভাইরাল দৃশ্যে তার সাথে দেখা গেছে কন্যা লামিয়া জান্নাতকে। ঢাকায় শ্বশুরবাড়ি থেকে বহুদিন পর সেদিনই বাবাকে দেখতে এসেছিলেন লামিয়া।
এই কি ঘটনা লামিয়া, সত্যি।
হ্যাঁ,
Admission open at Uttara University.
Lamia সহ মোট তিন কন্যা সন্তানের জনক নান্টু। অনুভূতি প্রকাশ করে তিনি বলেন, ছেলে নেই, তিন মেয়েই আমার পৃথিবী।
আমার তিনটা মেয়ে, বড় মেয়েটা বিয়ে হয়েছে 12 সালে, 15 সালে, তো তারপরে এইটার বিয়ে দিলাম এই 24-এ, 24, এটা 25 সাল না, 25 সালে ফেব্রুয়ারি মাসে বিয়ে দিলাম। তো হুট করে বিয়েটা হয়ে গেল। তো হওয়ার পরে ছোট আরেকটা মেয়ে আছে, ও অনার্স থার্ড ইয়ারে পড়ে, ওর নাম মালিহা জান্নাত, বড়টার নাম নূর নাহার নিশাত, আর এই মেজো মেয়েটা লামিয়া জান্নাত। তো যাই হোক, হুট করে চলে আসছে। আমি দোকান বন্ধ করে 8টা 20-এ বন্ধ করছি, করে আমি হেঁটে কাছারি মসজিদে গেছি, যাই ওখানে এসে নামাজ পড়ছি, করে ওইখান থেকে হেঁটে মুক্তি মোড়, ওইখান থেকে আবার রিক্সা নিয়ে আমি বাসায়, এই বাসায় যাই, বাসা দেখি গেট নক করা আমার বাসার গেটটা। তো আমি একটু টোকা দিলাম, একটু পরে ওই লামিয়াই দরজাটা খুলছে। তাই আমি ওকে দেখেই আমি তো হতবাক যে কি করে সম্ভব।
সবচেয়ে মধুর বোধ হয় বাবা মেয়ের সম্পর্ক। বিয়ের পরে মেয়েদের অন্যত্র চলে যেতে হলেও যেন আলগা হয় না সেই সম্পর্কের বাঁধন।
দীর্ঘদিন বাবার সঙ্গে কন্যার দেখা না হওয়ার ফলে হঠাৎ করে না জানিয়ে সারপ্রাইজ হিসাবে নিয়ে এসছে, তাতে বাবা এবং মেয়ে দুজনেই আবেগ আপ্লুত হয়। এখানে একটা কথা মেয়েটা বলেছিল যে তুমি তো আমাদের সঙ্গে দেখাই হয় না, মেয়েরা বিয়ে হলে পর হয়ে যায়। এই শব্দটা আমাকে বেশ নাড়া দিয়েছে এবং মেয়েটি সঙ্গে সঙ্গে বলেছে, তাহলে বিয়ে দিয়েছো কেন?
এই যে মেয়ের মধ্যেও যে একটা কষ্ট, তারা কিন্তু বোঝে যে বিয়ে হয়ে গেলে মনে হয় মেয়েরা পর হয়ে যায়, এবং মেয়েরাও বোঝে যে বিয়ের পরে বাবা মার সাথে সেই সম্পর্কটা আর থাকে না। কিন্তু আমাদের সমাজের যে বর্তমান যে বন্ধনটা যেভাবে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, এই ঘটনা কিন্তু অনেকটা মানুষকে আবেগতাড়িত করেছে এবং বন্ধনগুলোকে আরো সুদৃঢ় করা প্রয়োজন। আমাদের সামাজিক অস্থিরতা, বর্তমান যে অবস্থা, যেখানে মানুষের সম্পর্কগুলো যেভাবে ভেঙে যাচ্ছে সামাজিক এবং অর্থনৈতিক চাপে, এটাকে আমার মনে হয় এই বিষয়টা বেশ আবেগতাড়িত করেছে এবং মানুষকে আপ্লুত করেছে।
পিতা এবং কন্যার যে একটা সুন্দর সুসম্পর্ক, তারা কাছে পেয়ে পরস্পর পরস্পরকে কাছে পেয়ে আনন্দিত হয়েছে। এই আনন্দ ধারাটা একটা কন্যা এবং পিতার একটা মিথস্ক্রিয়া। তো এটা তো একটা পজিটিভ দিক। আমাদের সোসাইটিতে পূর্ব থেকেই আমাদের মেয়েরা যখন যেত শ্বশুর বাড়িতে, তারা বাবাকে জড়ায় ধরে কাঁদতো, মাকে জড়ায় ধরে কাঁদতো। এখনও বিবাহ অনুষ্ঠানাদিতে দেখবেন যে মায়েরা অঝরে কাঁদছে। মায়েরা বলতে আমি বোঝাতে চাচ্ছি যে কন্যারা। এই কান্নার কারণটা কি? কান্নার কারণ হচ্ছে তার এই ছোটবেলা থেকে মানুষমান হওয়া যে একটি পরিবার, একটা পরিবেশ থেকে অন্য একটা পরিবেশে সে যাচ্ছে। তো সেখান থেকে দীর্ঘদিন পর যখন আসে, তখন বাবাকে যখন পায়, মাকে যখন পায়, পরিবারের লোকজনকে যখন পায়, তার মধ্যে একটি অন্যরকম আবহ তৈরি হয়।
ভাইরাল সেই ভিডিও আবেগে ভাসিয়েছে নেটিজেনদের। ভিডিওটি দেখে কেউ হয়তোবা বাবাকে আলিঙ্গন করেছেন, কেউ বা ফিরে গেছেন বাবার সাথে ফেলে আসা সেসব মুহূর্তে, যা হয়তো চাইলেও আর কখনোই ফেরত আসবে না। নুসরাত জাহান মেহেক, Dhaka Post.